আচ্ছা তাহলে সবাই তো গাড়ি থেকে নেমে গেলাম।
হ্যাঁ
এখন সামনে তো শুনছি একটা ভূতের বাড়ি আছে, ওখানে কি যাবা সবাই? সবাইকে একটু বেড়ায় আসি, গিয়ে দেখে আসি।
হ্যাঁ, চলো।
ওকে ওকে আসো আসো, তবে একটু চলো।
যাই। হ্যাঁ চলো চলো চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভূতের বাড়ি কি যাওয়া কি ঠিক হবে?
এটা তো ঠিকই। আচ্ছা চলো আমরা একটু যাই, দেখতে যাই।
এটা তো ঠিকই।
ওকে ওকে চলো
আচ্ছা ঠিক আছে।
চলো চলো।
চলো।
ওকে চলো।
ওকে চলো।
আমরা তো মনে করো এখানে গাড়ি রেখে এসেছি, ওখান কি ওকে ওকে কি এখানে পাঠিয়ে দিবা?
হ্যাঁ হ্যাঁ, এখানে পাঠিয়ে দিলে ভালো হইব, নাহলে গাড়িটা যদি
তুমি কি যাবা?
না ভাই, আমি কেন একটু ঘুরতে আসছি আপনার সাথে।
চুরি হয়ে যায়।
ও আচ্ছা তাইলে ওই চিল করতে চাইতেছে। আচ্ছা ঠিক আছে, তো চলো আমরা একটু ঘুরে আসি গিয়ে, চলো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
এটা তো অনেক ভয়ঙ্কর লাগছে বাবা, কি ও মা গো, এটা অনেক ভয়ঙ্কর করছে।
খুব ভয়ঙ্কর, ও মাথার মধ্যে ব্যথা পাইছি, খুব ভয়ঙ্কর লাগতেছে না জায়গাটা?
ভয়ঙ্কর।
হ্যাঁ এত ভয়ঙ্কর লাগতেছে কেন?
ভূতের বাড়ি, সেই ভূতের বাড়ি।
ছে ছে।
এত ভয়ঙ্কর লাগতেছে আসলে। এটা অনেক সুন্দর। তাহলে তোমরা এক কাজ করো, তোমরা জঙ্গলটা ঘুরে দেখো, আমি তোমাদের জন্য নাস্তা নিয়ে আসি।
আচ্ছা ঠিক
ওকে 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 আস্তে আস্তে।
ওকে ওকে আচ্ছা
আছে,
আর শোনো, এখানে কিন্তু ভয়ঙ্কর এক আত্মা থাকে, বুঝছো?
ওকে
জি।
এই আত্মাটা কিন্তু অনেক ক্ষতি করতে পারে সবাইকে। সবাই মিলে কিন্তু সাবধানে থাকবা। আর মামা ওদেরকে দেখে রেখো তুমি, ওরা তো ছোট ছোট মানুষ।
আচ্ছা ঠিক আছে, যাও ভাগনা, তুমি গিয়ে খাবারের ব্যবস্থা করো, আমরা এই দিক দিয়ে চারিপাশ দিয়ে ঘুরি।
আচ্ছা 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 আচ্ছা। আর লাইট হাউসটা আমি দেখে আসবো, লাইট হাউসটা আছে কিনা, ঘুরতে এসেছি যেহেতু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও যাও, ওকে আমি আসছি, যাইতেছি, আমি যাইতেছি।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা আমি যাইতেছি, তোমরা এখানে থাকো, আমি আসছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, চলো আমরা এদিকে যাই আগে।
ওকে ওকে চলো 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 চলো।
ওকে ওকে চল।
দাঁড়াও, তুমি একটু দাঁড়াও।
এই জায়গাটা একটু ভয়ঙ্কর লাগছে, এটা কি?
হ্যাঁ,
এই এটা এটা কি এটা কি?
তোমরা কারা? আরে ভাই, আমরা এখানে জায়গাটা ঘুরবার লাগছি, আপনি কে?
হাই সুমান
তোমরা এখানে কেন আসছো? আমাকে জিজ্ঞেস করে আসছো?
আমরা মনে করো আমরা পিকনিক করবার লাগছি, জায়গাটা মানে অনেক ভয়ঙ্কর তো, এই কারণে দেখবার লাগছি পোলাপান লয়ে।
পিকনিক করার জন্য আসছি।
না, এখানে পিকনিক করা যায় না, এই জায়গাটা তোমরা জানো অনেক ভয়ঙ্কর জায়গা, ঠিক আছে?
হ্যাঁ ভয়ঙ্কর ঠিক আছে, কিন্তু আমরা আমরা তো চাই মানে একটু পিকনিক করবো।
এই আমি এই জায়গার মালিক, ঠিক আছে?
আপনি কে? আপনি কে জিজ্ঞেস করছি।
এই জায়গার দায়িত্বে আছি। তো এই জায়গাটা অনেক ভয়ঙ্কর, তোমরা এখানে আসা কিন্তু ঠিক হয় নাই।
আচ্ছা ঠিক আছে, না আমরা মানে ওই যে একজন যাইছে খাবারের লাগে, আর আপনার পারমিশন নিয়েছি না, কিন্তু আপনার পাই নাই। এখন মনে করেন আমরা এই জায়গায় একটু ঘুরবার লাগে অনুমতি দিবেন?
না, আমার মতে দেওয়া যাবে না। এই যে এইগুলা জায়গা দেখছো, এগুলো অনেক ভয়ঙ্কর জায়গা, ঠিক আছে? অনেক খারাপ আত্মারা এখানে বসবাস করে। আমি এখানে রাতের বেলা আই না, ঠিক আছে? আপনারা চলে যান এখান থেকে।
না ভাই, আমরা একটু ঘুরবার লেগে এসেছি।
আচ্ছা ঠিক আছে,
ঘুরতে পারেন, তবে রিস্ক ছিল আপনাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি চলে যান, আমরা বাকিটা সামলাই নেব।
তবে এখানে কিন্তু বিশেষ সময় ঘোরা যাবে না, ঠিক আছে?
না না,
আচ্ছা
জি
আমরা তো মনে করো হালকা পাতলা মানে চারিপাশ দিকে আমরা পিকনিক করে চলে যাব।
বিশেষ সময় ভিতরে আপনারা চলে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যান।
মামা, আমি একটু প্রসাব করে আসি।
ওকে ওকে দেখে শুনে
হ্যাঁ তুমি প্রসাব
যাও, সা- সাবধানে
যাস,
করবে একা কি পারবা?
যাইও,
পারবো।
সাবধানে যাইও, যাও
আচ্ছা ঠিক আছে, যাও তে, আমরা এখানে আসি।
যাও তাড়াতাড়ি যাও।
মামা আমাকে বাঁচাও, মামা, মামা আমাকে আমাকে বাঁচাও,
হ্যাঁ, আমাদের বাগনার আওয়াজ কেন আসছে? পাগল বাগনা, চলো তো আমরা দেখে আসি।
মামা আমাকে বাঁচাও, মামা আমাকে বাঁচাও, মামা আমাকে বাঁচাও, মামা আমাকে বাঁচাও।
কিরে, ইয়ারে এখন প্রসাব করে পাঠাইছি এবং আইতাছে না, ব্যাপার কি?
এমন বাসা চলে গেছে, বাদ দাও, আমরা এই মজা নষ্ট করে লাভ নাই, আমরা যাই।
আরে বালপাকা পোয়া।
এই
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
হোসেন ভাই, হোসেন ভাই তো কোন সময় গেছিল, এখন আসতেন কেন?
একজন হ্যাঁ হুসেনকে তো খাবার লাগে পাঠাইছি, মন্ডু আয়া পড়বো, আমরা এখানে খারো একটু।
আয় পারবো। ওকে, আর আমরা আমরা এই
আচ্ছা ঠিক আছে। এই এখানে এখানে কে কে?
এইখানে কে?
আসো আসো তাড়াতাড়ি আসো।
এই তুমি কে?
তোরা কে রে এখানে এসেছিস? তোরা জানিস না এখানে আসলে কেউ বেঁচে ফিরতে পারে না। ইয়া হা হা হা।
এ কি বলছো?
ঠিক বলছি, এখান থেকে চলে যা, চলে যা, চলে যা।
এই চলো চলো হ্যাঁ, এই পাগলটা কে ছিল আমরা জানি না, আমরা আমরা হাত তুলে বাপ ধরেছে। হ্যাঁ হ্যাঁ,
অনেক কষ্ট হয়ে জান নিয়ে পেতে পেরেছি, পেতনি না হলে আজকে আমরা গাল মটকে দিত।
এ দাঁড়াও, তুমি এখন কি করবা? আমরা তো এই আমরা তো ভয়ঙ্কর ভাবে ফেসে গেছি, তুমি কি কিছু করবা?
আমি একটু ও আমি একটু হাত দিয়ে আসতে আসলাম, আমি যাচ্ছি।
হুসেনকে পাঠাচ্ছি, হুসেন আমরা ফোন দিতেছে, আমরা আসবে।
ওকে ওকে ওকে।
আচ্ছা যাও তুমি যাও।
তাড়াতাড়ি আসো। আচ্ছা আচ্ছা এইখানে থাকুক, আমরা আসো এইদিকে ঘুরে আসি।
আচ্ছা চলো আমরা এই দিক দিয়ে।
রাহু, রাহু, তুই কে রে এখানে এসেছিস? এখানে কোথা থেকে এসেছিস তুই?
আমাকে কেন এসেছি?
<laughs>
মামা এতক্ষণ তো রাহুল আসছে না, আমি গিয়ে দেখে আসি এ কোথায়। আমার প্রস্রাবের চাপ দিছে।
না না, তোমাকে তোমাকে একা আমি ছাড়তে পারবো না, এক এক করে আমরা মানুষ মানে সব হারিয়ে গেছে। এখন তোমার যদি ছাড়ি তো তুমিও হারিয়ে যাবে।
না না, আমার আমারও প্রস্রাবের চাপ দিছে, আমি গিয়ে প্রস্রাবটা করে আসি, তুমি এখানে দাঁড়াও,
আচ্ছা ঠিক আছে, যাও, আমি এখানে খারাপ।
তুমি এখানে থাকো।
এরা তো এক এক করে সবাইকে মেরে ফেলেছে, দেখি আমার এই বাগনাদের সাথে আমি যাই।
তুমি কে?
তুই জানিস না আমি কে?
আমি
আমাকে মেরেছিল এক মানুষে, আমাকে মেরে মালি।
আমি তোমার কি ক্ষতি করেছি?
তুই আমার কোনো ক্ষতি করিসনি, তোকে আমি মেরে ফেলবো।
না।
তুই আমার এখানে যে আসে তাকে আমি যেতে দিই না।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আমি কি দেখছি? সাদা কাপড় পিন্দে আমার বাইকটা রেখে ওরা কি মেরে ফেলেছে। না না, আমি এখন যাব। আমি হ্যাঁ হোসেনকে আমি তাড়াতাড়ি নিয়ে আসি, নাহলে আমরা মানুষকে বাঁচানো যাবে না। আমি এখনই যাই।
তোকে বাঁচতে দেব না, তোকে কে নেব? চলো সাথী, আমরা অনেক সময় ধরে বসে আছি, তোমার ওই ওদের কাছে চলে যেতে হবে, চলো। এ কি মামা, কি হয়েছে?
সব শেষ হয়ে গেছে, আমাদের বাইকনাকে সব মেরে ফেলেছে এক আত্মা।
কি হয়েছে? কি বলছো?
এখন আমি আমার জান বাঁচিয়ে তোমাদের আমি ছুটে এসেছি।
এ কি, তাহলে কেমনি কি হবে? ওরা কই? রাহুল, রাহুল,
এরা এরা এরাকে মেরে ফেলেছে। আমি আমি আমার জান বাঁচিয়ে আমি তোমাদের এসেছি। এখন একটা ব্যবস্থা করো।
চলো এক কাজ করি, আমরা আত্মাকে ডাক দিই, আত্মাকে ডাক দিয়ে ও আত্মার কাছ থেকে সবকিছু আমরা নিই। সাথী চলো আমরা যাই। এখানে কে আছো তুমি?
কেউ আছো?
তুমি চলে আসো, সামনে আসো আমাদের।
আমাদের সামনে আসো। হ্যাঁ,
কে তুমি?
তোমরা কেন আসছো এখানে?
আমরা এসেছি,
আমরা এসেছি এখানে ঘুরতে, আমরা তো আর জানি না আমাদের বন্ধুকে তুমি তুমি মেরে ফেলেছো। কেন মেরেছো তুমি?
তোমরা এখানে এসে কাজটা ঠিক করো নাই।
আমাকে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও।
আমরা চলে যাব, আমরা চলে আমাদেরকে মাফ করে দাও।
মাফ করো।
তুমি কি তোমার তোমাকে কে কি করেছে আমাদেরকে বলো একটু।
আমি আমাকে এখানে আমাকে এখানে মাটি চাপা দিয়ে রেখেছিল।
মাটি চাপা, এখানে তোমাকে মাটি চাপা দিয়েছে, কে দিয়েছে?
দুইটি ছেলে আমাকে এখানে মেরে মাটি চাপা দিয়ে দিছিল।
আচ্ছা, আমরা ওই দুইটি ছেলেকে থানাতে তুলে দেবো পুলিশের হাতে। তুমি তারপর আমাদেরকে মেরো না, আমাদেরকে মাফ করে দাও, আমরা আর জীবনে এদিকে আসবো না।
তোমরা বাঁচতে পারবে না, এখানে যে আসে আমি কাউকে বাঁচতে দিই না।
মাফ করে দাও আমাদেরকে, মাফ করে দাও, আমরা আর করবো না কিছু, মাফ করে দাও, মাফ করে দাও।
তোমরা অনেক ভুল করে ফেলেছো এখানে এসে।
আমরা তোমাকে কথা দিচ্ছি, কথা দিচ্ছি, আমরা আমরা ওকে ওদেরকে পুলিশের হাতে তুলে দেবো, তোমাকে সান্ত্বনা দিব।
না না, আমরা কথা দিচ্ছি, আমরা আমরা
হবে না,
আচ্ছা, ওই ওইখানে আমরা,
ওখানে যা আসে সেকে আমি মেরে ফেলি।
আচ্ছা তাহলে মাফ করে দাও আমাদেরকে, আমরা তো বারবার মাফ চাইছি, আমরা নির্দোষ, আমরা তো এখানে কোনো পাপ করি নাই, মাফ করে দাও, আমরা আমরা চলে যাবো, আমরা আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, তোদেরকে এখন মাফ করে দিলাম।
আমাদের মাফ করে দাও,
আমরা যে দুই ছেলে তোমাকে মেরেছে ওদেরকে আমি পুলিশের হাতে তুলে দেবো, আর্মির হাতে আর্মির হাতে তুলে দেবো।
ওকে তুলে দিস, নয়তো তোদের বংশ আমি নির্বংশ করে দেব।
বাবারি, তাহলে যাও, তুমি চলে যাও।
চলে যাও। আচ্ছা ঠিক আছে, চলো আমরা পুলিশের
কেটে আমরা মেরেছিলাম, এখনো কেউ আজ পর্যন্ত জানতে পারে না।
তোর জম কি তোরা হাসছি, এসে পড়েছি আমরা তোর জম। ওকে যে মেরেছিলি ও আমাদেরকে বিচার দিয়েছে,
তোদের তোদেরকে আমরা শাস্তি দিব।
কেন কেন আমরা কি করেছি?
পুলিশের হাতে তুলে দেবো তোদেরকে।
আমরা কি করেছি?
তোরা কি মনে করেছিস? মামা ফোন লাগাও, পুলিশের হাতে ফোন লাগাও।
আমরা কি করেছি?
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
আমরা কি করেছি? আমরা
তোরা যে হত্যা করেছিলি সূর্যকে, তোদের মনে নাই?
হ্যাঁ অফিসার, এখানে
না, আমরা জানি না।
সত্যি কথা বল,
না, আমরা জানি না।
চলে এসো, আমরা আসামিদেরকে পেয়েছি।
বল সত্যি কথা বলছি।
না, আমরা জানি না।
হ্যাঁ এখন মানে শেষ শেষ পর্যায়ে হ্যাঁ
বানাইবো দেখি তোরা কি তা করে।
আমরা কি করেছি?
তুমি আসছো, আচ্ছা ঠিক আছে, এখানে আসো, এই দুইটা আসামি এখানে পাওয়া যাচ্ছে, চলে এসো।
সূর্য রে মারার মানে অত্যাচার।
ঠিক আছে, আমি আসতেছি।
না ভাই, মাফ চাচ্ছি ভাই, আর করবো না।
কি হইছে না? কিসের মাপ? একটা নিরীহ ছেলেকে তোরা মারছস, নিরীহ ছেলে।
না ভাই, আর মারবো না ভাই, আর মারবো না।
হ্যাঁ অফিসার আইছে, না
এ এসেছো? রে যাও, ওদেরকে নিয়ে যাও, ওদেরকে নিয়ে যাও,
না স্যার, আমাদের মাফ করে দাও স্যার। স্যার আমাদের মাফ।
যাও যাও চলে যাও।
ওদেরকে নিয়ে আর অন্দুলাই দিবে, জীবনের জন্য না কিছু করতে পারে। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আর আমাদের ভিডিও সবাই সাপোর্ট করবেন। তুই কিছু কস না কেন?
হ্যাঁ আপনারা ভিডিও ভালো ঠিক দেখবেন, আমরা আশা করি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন,
আর আপনারা ভালো ভালো ভিডিও পাইতে হলে এফ ডি
আপনারা যদি একটি লাইক দিবেন।
MD Abbas Mia দিয়ে সবাইকে সাপোর্ট করবেন।
Abbas Mia সবাই দেখার জন্য।
আচ্ছা, tata, bye bye, bye bye.
M D Abbas.